মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও গো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান। জোরে বলবেন না, জোরে বলবেন না, চিল্লে হবে না। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুবু দিয়েছি তোমারই দেওয়া পথ হারিয়ে। বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুবু দিয়েছি তোমারই দেওয়া পথ হারিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, ক্ষমা করে দাও বারে বার। জোরে বলবেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেঁচে আছি আজ দুনিয়াতে তোমার দয়াতে, থাকবো বেঁচে কালো যে তোমার দয়াতে। বেঁচে আছি আজ দুনিয়াতে তোমার দয়াতে, থাকবো বেঁচে কালো যে তোমার দয়াতে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, ক্ষমা করে দাও বারে বার। জোরে বলবেন না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও গো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান। জোরে বলবেন না? সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক ফুরফুরা শরীফ। নারে তাকবীর, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এদের জেদ বজায় রাখলো, বলতে হয় এদের দম আছে নাকি মুরব্বী? আল্লাহ আমাদের সকলকে আল্লাহর জন্য কবুল করেন, বলুন আমিন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আসুন দোয়া হবে, একবার ইস্তেগফার করব। মা বোনেরা যারা আছেন সকলে একবার ইস্তেগফার করি, সকলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার জীবনের সমস্ত গুনাহে সগীরা, গুনাহে কবীরা, জাহিরি বাতিনি, শিরকি কুফরি, ইচ্ছা অনিচ্ছায় যত গুনাহ করেছি সমস্ত গুনাহ হইতে খালেস নিয়তে দরবারে ইলাহিতে তওবা করছি, তোমার দরবারে তওবা করছি। তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। عزيز يا غفار يا كريم يا ستار يا রব্বাল আলামিন। রব্বুল আলামিন সন্ধ্যার পর থেকে কিংবা এশার পর থেকে এই ফজরের ঠিক পূর্ব মুহূর্ত পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে, কোরআন হাদিস ইজমা কিয়াস সারা শরিয়াতে তথ্যপূর্ণ আলোচনা যতটুকু হকের উপরে হয়েছে, আল্লাহ আলোচনার সমস্ত ত্রুটিগুলোকে মাফ করে দিন। দরবারে এলাহিতে সহিগুলোকে কবুল করে নিন। আল্লাহ পাক খুশি হয়ে রাজি হয়ে পাক মুকান্নাসুল কালামুল্লাহ শরীফ কুড়ি পারা কুড়ি খতম পঁচাশি পারা তেলাওয়াত হয়েছে, আল্লাহ দয়াময় কবুল করে নিন। ও রব্বুল আলামিন আল্লাহ খাস করে চাই এসব কালমা শরীফ দরুদ শরীফ জিকির আজকার যা কিছু তেলাওয়াত হয়েছে আল্লাহ সমস্ত ত্রুটিগুলোকে মাফ করে দিয়ে দরবারে ইলাহিতে মঞ্জুর করে নিন। খুশি হয়ে রাজি হয়ে যা কিছু সব এনায়েত করে সেই সবকে আরো সংখ্যায় বাড়িয়ে দিয়ে সর্বাঙ্গের আকায় নামদার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে দিন। হুজুর আলা আওলাদ আম্মা জান সাহাবায়ে কেরাম মক্কা শরীফ মদিনা শরীফ জান্নাতুল বাকি ও জান্নাতুল মুআল্লা বাগদাদ শরীফ আজমির শরীফ মুজাফতে ফুরফুরা শরীফের জমিনে শুয়ে আছে মুজাদ্দিদ জামান শরিয়া আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি দরবারে সব কানা পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ সওয়াব মক্কা শরীফ মদিনা শরীফ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা বাগদাদ শরীফ আজমির শরীফ মুজাফতে ফুরফুরা শরীফে ওলি আবদাল যত সোহাদা হুজুরের মাজার রয়েছে হুজুরের বাবা গিয়ে পৌঁছে দিন। রব্বুল আলামিনের সওয়াব মুজাদ্দিদ জামানে পাঁচ কুলে জাল্লাল বড় হুজুর সেজো হুজুর হুজুর ছোট হুজুর বাংলা শামির হাজি মুফতি আজাদ আব্বা জান মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরবারে পৌঁছে দিন। এ সওয়াব নবাবপুর এমনি করে বাঁধপুরা খনি এবং এই খালসের চক এবং এই ভগবতীপুর এলাকায় জলাবদুল এলাকায় যত আল্লাহ তোমার বান্দা বান্দি শুয়ে রয়েছে আল্লাহ তাদের প্রত্যেকের কবরের আযাবকে মাফ করে দিন। আল্লাহ তাদের কবরটাকে রহমতের নূর দিয়ে ভরিয়ে দিন। আল্লাহ আজকে মাহফিলের ওসিলায় আমরা যারা বক্তা শ্রোতা আজকে হাজির হয়েছি, আমার মা বোনেরা সোনার চাঁদ মানিকার রয়েছে, যারা আজকে আমরা আব্বা হারা হয়ে গিয়েছি, এতিম হয়ে গিয়েছি, আল্লাহ আমরা মা হারা হয়ে গিয়েছি, যারা আমাদের পিতা মাতার কবরে আযাব মাফ করে দিন। আল্লাহ তাদের কবরটাকে রহমতের নূর দিয়ে ভরে দিন। রব্বুল আলামিন খাস করে এ সওয়াব আল্লাহ পাক যেইখানটায় মাহফিল হচ্ছে আশেপাশে যত কবরস্থানে বান্দাদের আযাব হয়, প্রত্যেকের কবরের আযাবকে মাফ করে দিন। আল্লাহ পাক খাস করে দোয়া চাই। আল্লাহ অসুস্থ অবস্থায় যারা রয়েছেন প্রত্যেককে শেফায়ে কুল্লি আজিলা দান করুন। আল্লাহ কঠিন বিমার দেবেন না, আল্লাহ আমাদের দেহের ভিতরে কঠিন বিমার দেবেন না। আল্লাহ পাক যে বিমারের বিনিময়ে আমরা বেঈমান হয়ে যাব, ঈমান বাঁচাতে পারবো না, সেরকম অসুস্থতা আল্লাহ দেবেন না। আল্লাহ আমাদেরকে কঠিন পরীক্ষা দেবেন না। আল্লাহ আমাদের ঈমান আমলকে ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুন। আল্লাহ বর্তমান যুগ সন্ধিক্ষণে আল্লাহ গোটা বিশ্বের মুসলমানরা মার খাচ্ছে, আল্লাহ আমরা মার খাচ্ছি আমাদেরই কারণে। আল্লাহ আল্লাহ তোমার রাস্তাকে আমরা ভুলে গিয়েছি, হাবিবের দেওয়া রাস্তাকে আমরা ছেড়ে দিয়েছি, আউলিয়ায়ে কেরামদের দেখানো পথটাকে আমরা মেনে নিচ্ছি না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে হাবিবের রেখে যাওয়া রাস্তা এবং আউলিয়ায়ে কেরামদের দেখানো পথটাকে অবলম্বন করে বেঁচে থাকার তৌফিক দিন। আল্লাহ যারা নামাজ পড়ে না নামাজি বানিয়ে নিন। আল্লাহ আমার মা বোনেরা যারা পর্দা করে না পর্দা নাসিনা নামাজিনী বানিয়ে নিন। আল্লাহ আমাদের ঘরের মা বোনেদেরকে তেলাওয়াত করার বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দিন। আমাদের ঘরের নওজোয়ান যুবক ছেলেকে আদবি আখলাক বানিয়ে দিন। আল্লাহ পাক ফিলিস্তিনের মুসলমানদের গায়বী মদদ দান করুন। আল্লাহ গায়বী মদদ দিয়ে তাদের হেফাজত করুন। আল্লাহ মসজিদুল আকসাকে হেফাজত করুন। ইহুদি জাত যদি আল্লাহ হেদায়েত নসিবে থাকে হেদায়েত করুন, যদি না হয় নমরুদ ফেরাউনের মতো নিশ্চিহ্ন করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।